Hello guys, welcome to my YouTube channel Fitness World Raj. আমি আপনাদের আজকে কিছু আসন দেখাবো, যেই আসনগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করলে আপনাদের গোটা শরীরের টক্সিন বেরিয়ে যাবে এবং আপনাদের গোটা শরীর ফ্লেক্সিবিলিটি বাড়বে। চলুন তাহলে আসনগুলো দেখে নেওয়া যাক। প্রথমে সোজা হয়ে শুয়ে পড়ব, তারপরে পা দুটোকে বুকের দিকে টেনে নেব, তারপরে হাত দুটো জড়ো করে পা দুটোকে বুকে টাচ করে রাখবো। এটাই আমরা 1 মিনিট বা 2 মিনিট করার চেষ্টা করব। আমি কাউন্ট করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমি 20 কাউন্টই করলাম। চলুন তাহলে দ্বিতীয় আসনটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা শুয়ে পড়ব, তারপরে পা দুটোকে যতটা পারবো তোলার চেষ্টা করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। চলুন এরপর তৃতীয় আসনটি দেখে নেওয়া যাক। পা দুটোকে ভেতর দিকে টেনে নেব আর হাত দুটো দিয়ে গোড়ালি ধরে নেব। এরপর যতটা পারবো পেটটাকে ওপর দিক তোলার চেষ্টা করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। চলুন তাহলে চতুর্থ আসনটি দেখে নেওয়া যাক।
আপনারা শুয়ে পড়বেন, তারপরে ডান পাটাকে টেনে নাকে টাচ করা লাগবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এরপর আমরা অন্য পায়ে করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। চলুন পঞ্চম আসনটি দেখে নেওয়া যাক। শ্বাস নেবেন, হাত দুটোকে হাতে রাখবেন, তারপরে আস্তে আস্তে শ্বাস ছাড়বেন এবং মাথাটাকে নিচের দিক নামাবেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
এতক্ষণ যে আসনগুলো আপনারা দেখলেন, এই আসনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।